বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, উমরা যাত্রীদের জন্য বিশেষ ছাড় ঘোষণা করেছেন সৌদি আরবের জাতীয় বিমান সংস্থা সৌদি এয়ারলাইন্স। এই অফারের আওতায় বিজনেস ও গেস্ট উভয় শ্রেণীর টিকিট সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত মূল্য হ্রাস দেওয়া হবে। ছাড়টি প্রযোজ্য হবে সতেরো থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত। বুকিং করা টিকিটের ক্ষেত্রে আর ভ্রমণের সময় নির্ধারণ করা হয়েছে এক সেপ্টেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত। যাত্রীরা সৌদিয়ার অফিসিয়াল ওয়েবসাইট, মোবাইল অ্যাপ অথবা বিক্রয় কেন্দ্র থেকে টিকিট কিনতে পারবেন। শুধু উমরা যাত্রীরাই নন, সৌদি হয়ে অন্য দেশে ট্রানজিট করা যাত্রীরাও এই সুবিধা পাবেন। সৌদি আরব থেকে আমরা যেটা জানতে পেরেছি, সবচেয়ে পবিত্র স্থান মক্কা এবং মদিনা সৌদি আরবের অবস্থিত। এই সৌদি আরব ভিশন দুই হাজার তিরিশকে সামনে রেখে তাদের সকল ক্ষেত্রে তারা ঢেলে সাজাচ্ছেন এবং আধুনিকতার ছোঁয়া তারা আলোকিত করছেন। তারই সুবাদে সৌদি আরবের সৌদি এয়ারলাইন্স রাষ্ট্রীয় সংস্থা তারা আগামী তিন মাসের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে টিকিট দেওয়ার কারণে আমাদের এখানে যে পঁয়ত্রিশ লক্ষেরও বেশি প্রবাসীরা রয়েছেন তারা অনেক লাভবান হবেন, তাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং তাদের পরিবাররা ওমরা করতে পারবেন। এতে বাংলাদেশিরা যেমন বাংলাদেশের থেকে ওমরা টিকিট অত্যন্ত নাজুক অবস্থার হওয়ার কারণেই এই এটা ছিল সকলের জন্য একটি ভালো এবং সীমার বাইরে ছিল। এই ঘোষণার পর থেকে অন্যান্য বিমানগুলো তাদের ডিসকাউন্টে নিয়ে আসার ক্ষেত্রে একটু সহায়ক হবে বলে আশা করেছেন বাংলাদেশি সৌদি প্রবাসীরা। মোহাম্মদ আলামিন, Europebd। প্রতিনিয়ত প্রবাসের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাসের আরো প্রবাস সম্পর্কে কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।